বল 7 এম্পিয়ার ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারি।
7 এম্পিয়ার। আচ্ছা ঠিক আছে,
প্লাস এটার ভিতরে কিন্তু ভাই লাইটও আছে।
লাইটও আছে দেখি।
এই যে দেখেন আপনি রিমোটের মাধ্যমে,
ভাই ধুমা দেখা যাইতেছে, এখানে আগুন লাগছে নাকি ভাই?
ভাই আগুন লাগে নাই তো, এটা তো আপনার এসির হাওয়া বেরিয়েছে ভাই।
তাহলে ভাই এরকম ধুমা কেন? কি বলেন?
এই যে দেখেন আপনি এসির হাওয়া ভাই, এটা তো আপনি AC fan, AC fan.
আর হাওয়াটা এরকম ঠান্ডা কেন? AC fan,
এখন তো ভাই আপনার বাসায় এসি লাগবে না ভাই।
এসি লাগবে না?
এসি কিনা কিন্তু ভাই সবার সাধ্য নাই।
কি বলেন? আচ্ছা
একটা এসি কিনতে লাগে ভাই 40 থেকে 50 হাজার টাকা, আবার ফিটিং মজুরি আছে।
আচ্ছা, মানে এসির পরিবর্তে এটা নিবে?
এখন এসির পরিবর্তে এই একটা ফ্যান কিনলে আপনি পুরা রুম এসির মতো ঠান্ডা করে ফেলবেন।
কি বলেন? আচ্ছা কি বলেন, কিভাবে ভাই?
এই যে দেখেন, এই যে এটার মাধ্যমে যে পানি দিবেন, এটার ভিতরে পানি দিবেন, সাথে আপনি এই যে বাষ্পটা বের করবেন এবং ফ্যানটা ছেড়ে দেবেন।
আচ্ছা এখানে পানি দেখা যাইতেছে। আচ্ছা
এই যে রিমোটের মাধ্যমে, এক রিমোটের মাধ্যমে এই দেখেন, এই যে দেখেন,
ফ্যান ছেড়ে দিবে, দেখি একটু দেখান। এক রিমোটে সব চলবে?
এক রিমোটের মাধ্যমে আপনার সব চলবে।
আচ্ছা এই যে ফ্যান চলতেছে, ওই যে আপনার পিছেরটা মনে হয় চলছে।
এই যে দেখেন,
এক রিমোটে সব চলবে না? একটু দেখান।
এক রিমোটের মাধ্যমে একদম সবগুলো ফ্যান চলবে। আপনি রিমোটের মাধ্যমে আপনি ফ্যানটা চালাতে পারবেন, অন অফ করতে পারবেন এবং বাষ্পটা বের করতে পারবেন।
অন অফ করা যাবে,
প্লাস এটার ভিতরে কিন্তু ভাই লাইটও আছে।
লাইটও আছে দেখি।
এই যে দেখেন আপনি রিমোটের মাধ্যমে আমি লাইট জ্বালিয়ে দিলাম, এই যে লাইট আছে।
হ্যাঁ লাইট জ্বলছে তো, লাইটও আছে না, মুভিংও আছে, মানে রিমোটে।
এবং কিন্তু ভাই এটার মধ্যে মুভিং সিস্টেম আছে, একদম সুইং সিস্টেম আছে এক রিমোটের মাধ্যমে। এই রিমোটের মাধ্যমে আপনি এই যে সুইং, আপনি মনে করেন খাটে বসে বসে আপনি এটা আপনি ফ্যান চালাতে পারবেন, ফ্যানটা অফ করতে পারবেন এবং সুইং দিতে পারবেন।
আচ্ছা রিমোট একটু দেখান। আচ্ছা দেখি, সুইং দেন।
এই যে সুইং, এখন কিন্তু আপনি ঘুরে ঘুরে বাতাস দিবে, সব দিকে ঘুরবে।
এই যে সুইং হয়েছে, হ্যাঁ এই যে, মানে সব দিকেই ঘুরবে।
এবং এটা কিন্তু ভাই বড় ব্যাটারি ভাই, বাংলাদেশে এই প্রথম ভাই এত বড় ব্যাটারি ভাই, 7 এম্পিয়ার ব্যাটারি ফ্যান নিয়ে।
আচ্ছা বড় ব্যাটারি, কি বল, ব্যাটারিটা একটু দেখান দেখি ভাই কত বড়, একটু দেখান দেখি, আমরা একটু দেখি ভাই ব্যাটারিটা,
ভাই ব্যাটারিটা দেখবেন, এই যে দেখেন, আমি আপনার ব্যাটারিটা একটু দেখাই। এই যে দেখেন ভাই, আগে যেসব ব্যাটারিগুলো আপনারা দেখছেন আপনার 4.5 এম্পিয়ার ছিল, এখন আমরা দিচ্ছি এই যে দেখেন 7 এম্পিয়ার ব্যাটারি।
আগেরটা একটু দেখেন।
এই যে দেখেন
আচ্ছা দেখান, ব্যাটারিটা তো অনেক বড় দেখা গেছে।
অনেক বড় ব্যাটারি, এই যে দেখেন, দেখছেন ভাই 12 ভোল্ট, এই যে এখানে সবকিছু লেখা আছে 12 ভোল্ট, 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারি।
কি বলেন ভাই, আসলে তো অনেক বড়। আগে তো এটার অর্ধেক ছিল, আগে এটার অর্ধেক ছিল। 7 এম্পিয়ার। আচ্ছা ঠিক আছে।
আগে যেসব ব্যাটারিগুলো ছিল আমি সেই ব্যাটারিগুলো আপনার দেখাই।
আচ্ছা ব্যাটারিটা একটু দেখান, সমস্যা নেই, আমরা দেখিয়ে দেখেন আপনার বাষ্প বের হইতেছে, দেখছেন, আবার মুভিং হইতেছে।
এবং মুভিং হবে, এটাতে আপনি এসির বাতাস পাবেন এবং এক চার্জে 30 ঘন্টা মতো চলবে ভাই।
আচ্ছা ভাই ফ্যানটাও তো অনেক বড় লাগতেছে, কত ইঞ্চি এটা?
সবচেয়ে বড় ফ্যান। আগে যে আপনার এসি ফ্যানগুলো যে ছিল সেগুলো ছিল 16 ইঞ্চি, এখন আমরা এই প্রথম বাংলাদেশে 18 ইঞ্চি AC fan নিয়ে এসেছি।
জি 16 ইঞ্চি। আর এটা 18 inch fan, AC fan.
একটু ব্যাটারিটা একটু দেখেন ভাই, আগে আপনি এইসব ব্যাটারিগুলো আপনি ইউজ করতেন, আপনার এটা ছিল 4.5 এম্পিয়ার, আর এই ব্যাটারিটা দেখেন ভাই কত বড় ভাই, মানে এটা থেকে এটা ডাবল।
আগে এটা ছিল, হ্যাঁ মানে ডাবল, অনেক বড়।
এবং বাতাসও এটা এক চার্জে ভাই 30 ঘন্টার মতো চালাতে পারবেন।
এক চার্জে এটা কতক্ষণ চলবে? 30 ঘন্টা চলবে।
এবং 30 ঘন্টা ভাই কিভাবে চলবে এটা বলে, এটা আপনার লো স্পিডে চলবে, লো স্পিডে আপনার 30 ঘন্টা চলবে।
কিভাবে চলবে? লো স্পিডে 30 ঘন্টা, আর মিডিয়ামে চললে
এবং মিডিয়াম স্পিডে চলবে হলো আপনার এটা 7 ঘন্টা।
7 ঘন্টা, একটানা 7 ঘন্টা।
এবং হাই স্পিডে ভাই কোনো ফ্যান হাই স্পিডে এত চলে না, এটা যা চলে একটা না হাই স্পিডে আপনার 4 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন।
কতক্ষণ চলবে এটা? 4 ঘন্টা। অন্য অন্য তো 2 ঘন্টা চলে,
সব ফ্যান ভাই সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা চলে, এটা আপনি একটা না ভাই 4 ঘন্টা পর্যন্ত চলবে হাই স্পিডে।
এটা 4 ঘন্টা চলবে। 4 ঘন্টা চলবে। এটার বাতাসটা কিরকম ভাই, একটু বাতাসটা দেখান।
ভাই এটা আপনি বাতাসটা একটু আপনি চালাই দেখাইতেছে, এই যে দেখেন বাতাসটা একটু দেখাই, এই যে।
আচ্ছা ঠিক আছে, একটু বাতাসটা দেখান আমাদেরকে।
আর এটা আপনি স্পিড কিন্তু ভাই 9 স্পিড, 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
9 স্পিড, মানে 1 থেকে শুরু করে 9 পর্যন্ত যেটা খুশি চালাতে পারবে।
আপনি এই যে 1 থেকে 9 পর্যন্ত আপনার স্পিড, এই যে 1 2 3 4 এবং আপনি 9 পর্যন্ত স্পিড।
এটাতে তো লাইটও আছে, হ্যাঁ লাইটও দেখাই দিছে, লাইটও আছে, হ্যাঁ মুভিং আছে।
এবং সাথে আপনার লাইট আছে এবং আপনার মুভিং সিস্টেম আছে এবং সাথে বাষ্পটা বের হবে।
বাষ্প বের হবে এটা। আচ্ছা
এবং এটা আমি আপনার বাতাসটা একটু চালাই দেখাইতেছি, এই দেখেন কি পরিমাণ বাতাস।
বাতাসটা কতটুকু একটু দেখান আমাকে, যেহেতু বড় ফ্যান, ব্যাটারি বড়, বাতাসটা অবশ্যই বড় হবে।
এই ভাই বাতাসটা দেখছেন ভাই, একদম ভাই প্যারাশুটের মতো ভাই উড়ে গেছে ভাই, দেখেন একদম ওড়নাটা ভাই উড়ে নিয়ে গেছে প্যারাশুটের মতো।
দেখেন কত বাতাস, ওড়নাটা পুরো উড়ে নিয়ে গেতেছে, অনেক বাতাস। আসলে আমরা খালি চোখে বাতাসটা দেখি না, এই জন্যই ওড়নাটা দিলাম।
আর এটার মধ্যে ভাই কিন্তু আরো সুবিধা আছে, আপনি ভাই মোবাইল চার্জ দিতে পারবেন।
কি সুবিধা আছে ভাই? মোবাইল চার্জ দিতে পারবো,
মনে করেন আপনার বাসায় কারেন্ট চলে গেছে, ফ্যান মনে করেন চালাইতেছেন, এখন ভাই বসে থাকতে হবে, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, মোবাইলও চার্জ দেবে, মোবাইল কিভাবে চার্জ দিবেন?
কারেন্ট চলে গেছে, আচ্ছা মোবাইল চার্জ দেওয়া লাগে, হ্যাঁ অনেক সময় এটাতে মোবাইল চার্জ দেওয়া যাবে।
আপনি এইটার মাধ্যমে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
কি বলেন?
এই যে দেখেন, এই যে দেখেন আপনি মোবাইলও আপনি এইটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন।
আচ্ছা একটু দেখান। আচ্ছা এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবো, তাই তো?
এই মানে এইটা হলো আপনি একটা পাওয়ার ব্যাংকে ধরতে পারেন, এটাই একটা পাওয়ার ব্যাংক।
মানে একটা পাওয়ার ব্যাংকের কাজ করবে আর কি, পাওয়ার ব্যাংকের কাজ করবে। আচ্ছা ঠিক আছে।
এটাতে আপনার মোবাইল চার্জ দিবেন, এটাতে আপনার সব ধরনের কাজ করবেন, ফ্যানের কাজ করবেন, আপনার এসি ডিসি দুইটাই আপনি ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন। প্লাস আপনার এই যে চার্জটা দিয়ে আমি একটু দেখাইতেছি, এই যে দেখেন, এই যে মোবাইল চার্জ হইতেছে, এই যে দেখেন মোবাইল চার্জ হইতেছে।
আচ্ছা চার্জ দিয়ে দেখান দেখি। হ্যাঁ এই যে চার্জ হইতেছে, এটা টাইপ সি, যে কোনো চার্জার চার্জ দিতে পারবে।
মানে এই ফ্যানে ভাই কি নাই, মানে সব ধরনের সুবিধা এই এক ফ্যানে আছে এবং 18 ইঞ্চি ফ্যান এবং চাকা আছে।
আচ্ছা আবার চাকাও আছে তো ভাই, মানে
মনে করেন আপনার বাসা এক রুমের থেকে মা বোনরা অনেক সময় দেখা যায় এক কারেন্ট চলে গেছে, রান্না করবে, আপনি রান্না করে চাইলে এটা ক্যারি করে নিতে পারবেন, এক রুমের থেকে আরেক রুমে ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এত বড় ফ্যান আর এত বড় আপনার ব্যাটারি, এটার দাম কত ভাই?
ভাই এটা আমরা একদম একদম মাত্র অফার রেটে দিতেছি ভাই। এটার দাম কত হতে পারে আপনি বলেন, আপনার আইডিয়া করেন কত হতে পারে?
আর এটা কিভাবে নেওয়া যায় ভাই? আমার তো না হলো 16,000 17,000 টাকা দাম হবে, যেহেতু এত বড় ফ্যান, এত সবকিছু।
ভাই আপনি দামটা ঠিকই বলছেন, 16 থেকে 17 হাজার টাকা। এগুলা কিনতে হবে গরম আসলে, কিন্তু এখন ভাই এটা আপনার যারা নিবে আমরা নেওয়ার সিস্টেমটা বলে দিতেছি।
আরেকটা জিনিস যেটা ভাই, এটা কিভাবে নিবে?
এটা আপনার ঢাকার মধ্যে যারা নিবে আমরা cash on delivery দিব, এবং ঢাকার বাইরে যারা নিবে ভাই এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না এবং ডেলিভারি চার্জও লাগবে না।
Cash on delivery দিবেন। আচ্ছা মানে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ছাড়া, অ্যাডভান্স ছাড়া আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
মানে ঘরে বসে অর্ডার করলে মাল বুঝা পাবে, তারপর টাকা দিবে,
আপনি ঘরে বসে শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। মাল হাতে পাইয়া বুঝে পাওয়ার পরে আপনি টাকা পেমেন্ট করবেন।
মানে বাসা থেকে দিবে।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলে দিতেছি, এটা আপনার ওয়ারেন্টি হবে স্যার আপনার 5 বছর, 5 বছরের আপনার টোটাল ফ্যানের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা বলেন। 5 বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি 5 বছর না?
এবং এই যে মোটরটা যেটা আছে, এটার মোটরটা পাবেন 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা মোটরটা, হ্যাঁ 1 বছর মোটর গ্যারান্টি।
1 বছরের মধ্যে মোটর কিছু হলে ভাই আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা প্রাইসটা বলে দেন ভাই, ধামাকা অফারে বলবেন ভাই।
আর এখন আমরা প্রাইসটা বলে দিই। এটা ভাই আপনি যেটা বলছেন এটা আপনি যখন গরম আসবে এটা প্রাইসটা হবে 16 থেকে 17 হাজার টাকা।
আচ্ছা 17,000 টাকা। আচ্ছা
তো এখন আমরা একদম অফারে দিতেছে। এই প্রথম যখন বাংলাদেশে 18 ইঞ্চি ফ্যান আসছে, আগে 16 ইঞ্চি ফ্যানের দামে আপনার গরম আসলে দাম হবে 13 থেকে 14 হাজার টাকা।
Offer rate. আচ্ছা, 14,000 টাকা। হ্যাঁ, যেহেতু বড় ফ্যান।
এখন এইটা আপনি পাইতেছেন মাত্র অনলি 13,500 টাকা।
কি বলেন ভাই, এত কম?
এই 13,500 টাকা যদি আপনি হয়, এই 18 ইঞ্চি এসি ফ্যানটা আপনারা ঘরে বসে বসে নিতে পারবেন।
গরম আসলে তো মনে হয় এই দামটা থাকবে না ভাই,
ভাই গরম আসলে ভাই মালও পাবেন না, যারা নিবেন তারা দ্রুত নিয়ে নেবেন, মানে দ্রুত অর্ডার করে ফেলবেন।
দ্রুত নিয়ে নেবে। হ্যাঁ,
গরম আসলে এই ফ্যান যদি মাল থাকে আপনার 16 থেকে 17 হাজার টাকাটা এগুলো কিনতে হবে।
17,000 টাকা।
আগে আমরা বিক্রি করছি ছোটগুলা যেগুলো 16 ইঞ্চি, সেগুলো বিক্রি করছি 12 থেকে 13 হাজার টাকা। আর এখন মাত্র 13,500 টাকাতে এই এসি 18 ইঞ্চি ফ্যান এবং রিমোট সিস্টেম, একটানা 30 ঘন্টা চলবে, লাইট আছে এবং মোবাইল চার্জিং, মানে সব ফাংশন এটার মধ্যে আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা নিতে পারবে। জি, এটার ভিতরে আছে।
আর আমাদের ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু দেখা দেন।
এটা হলো আমাদের ঠিকানাটা হলো।